আমার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম আমরা ইলেকশন কমিশনের কাছে সব কিছু আগে জানিয়ে তাদের অনুমতি নিয়ে নির্বাচনী বিধি মেনে আমরা যে কোনো নির্বাচনী প্রচারের প্রোগ্রাম করে থাকি। সেই মোতাবেক আজ নওদা বিধানসভার চাঁদপুর অঞ্চলের দমদমা গ্রাম থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল, যেটাকে রোড শো বলা হয়। দুটো অঞ্চল আজকে কভার করার প্রোগ্রাম নিয়ে আমরা রোড শো করতে শুরু করি। রোড শো করার জন্য যে জায়গাটা আমরা যাওয়ার কথা, সেই জায়গাটা যাওয়ার আগেই দমদমার একটা মসজিদের সামনে গ্রামে হঠাৎ করে চিৎকার চেঁচামেচি। আমি দেখছি মমতা ব্যানার্জির ফেস্টুন হাতে, প্ল্যাকার্ড হাতে, তৃণমূলের পতাকা হাতে, তৃণমূলের নওদা ব্লকের সভাপতি, যিনি কিনা আবার মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ, তিনি কিনা আবার মুর্শিদাবাদ কেন্দ্রের যিনি তৃণমূলের এমপি, তার আবার ভাগ্নে। বিরাট ব্যাপার। তার সঙ্গে সন্ডা গন্ডা আরও কিছু মস্তানদের দাপাদাপি লাপালাপি। একটাই বক্তব্য, অধীর চৌধুরী ফিরে যান, অধীর চৌধুরী গো ব্যাক। দূরে এক একটা পুলিশ একবার এদিক ধাক্কা খেয়ে ওদিক যাচ্ছে, ওদিক ধাক্কা খেয়ে এদিক আসছে। ওদের পুলিশ আর কি, মানে রাজ্যের পুলিশ, সব শেখানো পড়ানো তো, এদিক ধাক্কা মানে ওদিক যাচ্ছে, ওদিক ধাক্কা মানে এদিকে, পিং পং বল যেরকম হয় পুলিশ সেরকম এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক আসছে। তখন আমাদের যে সিকিউরিটি ফোর্স তারা নামলো, তারা নেমে সামনে দাঁড়ালো। ওরা দূর থেকে চিৎকার চেঁচামেচি আস্ফালন করছে, সিন ক্রিয়েট করছে। আমি ওইখানে বসে বসেই মুর্শিদাবাদের এসপিকে ফোন করলাম। গাড়িতে বসে বসে আমি পশ্চিমবঙ্গের যিনি নির্বাচনের দায়িত্বে আছে তাকে ফোন করলাম। এসপি বলল, তার যথারীতি উত্তর হচ্ছে দেখছি। এখন ব্যাপারটা এটা দয়ার কিছু নয়, আমি না পুলিশের কাছে দয়া চাইছি, না এসপির কাছে দয়া চাইছি, না নির্বাচন কমিশনের কাছে দয়া চাইছি। আমার অধিকারের কথা বলছি। আমরা সব কিছু জানিয়ে অনুমতি নিয়ে তবে কোনো প্রোগ্রাম করছি। অনুমতি দেওয়ার পর যদি প্রোগ্রামে বাধা দেওয়া হয়, নির্বাচনের প্রচার করতে যদি প্রতিবন্ধকতা তৈরি করা হয়, তাহলে দায়িত্ব কার সেটা নির্বাচন কমিশন ঠিক করবে। নির্বাচন কমিশন তাদের মতো করে ব্যবস্থা নেবে। আমাদের কিছু যায় আসে না। ওরা চাইছে আমি গাড়ি থেকে নামি, নেমে একটা প্ররোচনায় পা দিই, একটা কেওয়াস হোক, যাতে বলতে পারে যে আমরা মার খেলাম। ওরা চাইছে আমরা মার খেলাম, এটা প্রমাণ করতে। আমার বিরুদ্ধে কিছু বলার নেই ওদের। কালকে এলো দিদি, এলাকার যিনি আক্রমণকারী আমার উপরে নেতৃত্ব দিয়েছেন, তার মামা হচ্ছে এমপি, তার ভাগ্নে আক্রমণ করছে। দিদি, মামা, ভাগ্নে, এই ত্রিভুজ মিলে আজ একটা আক্রমণ। উদ্দেশ্য প্রমাণ করা ভোটারদের কাছে, যখন তোমাদের প্রার্থীর উপরে আমরা হামলা করতে পারি, তোমরা কি? সেটা আবার বলছে না গর্ব করে বিভিন্ন জায়গায়, তোমাদের প্রার্থীর উপরে হামলা করছি, তোমাদের তো বুথ দখল করবে বেকার, কংগ্রেস করে কি করবে? যত বলছে তত বেশি কংগ্রেসের সঙ্গে বেড়ে যাচ্ছে। আমাকে ওইখানকার আমি ফিরে আসার পর নওদা ব্লকের তৃণমূলের রানিং মেম্বার, তৃণমূলের নেতা, তারা আমাকে ফোন করে বলছে, দাদা কংগ্রেস করতাম আগে, তৃণমূলে নিশ্চয়ই গেছিলাম, কিন্তু অসভ্যতা করতে যাইনি, ইল্লতগিরি করতে যাইনি, আমরা আপনার সঙ্গে জয়েন করব, আপনি ঘাবড়াবেন না, নওদায় আপনাকে আরও বেশি লিড দিব। এবং আজকে গোটা রোড শো প্রথম থেকে শেষ পর্যন্ত মানুষের ঢল দেখে আমি অবাক। যত মানুষ আমাদের পক্ষে সমর্থন বাড়াচ্ছে, তত তৃণমূলের আক্রমণ বাড়ছে, তত বাংলা দিদি সেখানে আবোল তাবোল করছে। এটা পরিষ্কার পরিচ্ছন্ন বাংলার দিদির নির্দেশ, তার পরামর্শ যে অধীর চৌধুরীকে ডিস্টার্ব করো আর মানুষের মধ্যে বার্তা দাও যে অধীর চৌধুরীকে আমরা ঠেকিয়ে দিচ্ছি, তোমরা কি করবে। আর যদি অধীর চৌধুরী নেমে মারধর করতে আরম্ভ করে তো সোনায় সোহাগা। আবার বলে দিলাম আমি আজকে, যতই কিছু করো, দিদি মামা ভাগ্নে মিলে ভোট প্রত্যেকটা মানুষ দেবে। মুর্শিদাবাদের একটা বুথ দখল হতে দেব না, দেব না, দেব না। যদি তৃণমূল মুর্শিদাবাদের বুথ দখল করে ভোট করে।
DNTV presents DSD, DNTV Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন 1 মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা 1 মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।